আল্লাহ সবার জন্য এই মসজিদকে নাজাতের জরিয়া বানাও। দেশ বিদেশ থেকে যারা সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ সবার জন্য এই মসজিদকে নাজাতের ওসিলা বানায় দাও। লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। এই আল্লাহ, তুকলি মাতাপুর জামে মসজিদের মাহফিলকে কবুল ও মঞ্জুর ফরমাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, মাহফিলের ওসিলায় সমস্ত মুর্দেগানদের কবরকে জান্নাতের বাগান বানাও। ও রব্বুল আলামিন, মাহফিলের ওসিলায় সমস্ত বিমারদেরকে শিফা দান ফরমাও। আয় আল্লাহ তাআলা, মসজিদটা সুন্দর মসজিদ, রব্বে করিম আল্লাহ এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত দান খয়রাত, আয় আল্লাহ গুণীজনদের চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে এই পর্যন্ত মসজিদটা এসেছে। যত মানুষের শ্রম, যত মানুষের খাটনি, যত মানুষের খাটনি, যত মানুষের পরিশ্রম, যত মানুষের দোয়া, যত মানুষের শ্রম, আল্লাহ সবার জন্য এই মসজিদকে নাজাতের জরিয়া বানাও। দেশ বিদেশ থেকে যারা সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ সবার জন্য এই মসজিদকে নাজাতের ওসিলা বানায় দাও। সকলের হায়াতের রিজকে বরকত দান করো। আল্লাহ আপনার বান্দা বান্দি কেউ বেশি দিয়েছে, কেউ কম দিয়েছে, হায় আল্লাহ প্রত্যেকের জন্য আপনি জান্নাতের মধ্যে ঘর বানায়া দিও। হায় রব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদেরকে শিফা দান করো। আল্লাহ কথাবার্তার মধ্যে ভুল ভ্রান্তি হইলে মাফ করো। রব্বে করিম আল্লাহ, ইমাম সাহেব সহ আল্লাহ মসজিদের সমস্ত জিম্মাদারান, মসজিদ সাহেব, মসজিদের এলাকা, মসজিদের হামসায়া, মা বোন সহ বিদেশি দেশি সহ সকলকে আপনার হাওয়ালা করে গেলাম। হায়াতের রিজিকে রুজিতে বরকত দান করো। যারা বিভিন্ন জায়গা থেকে মাহফিলে এসেছেন, দিনী আলোচনা শুনেছেন, আল্লাহ সবার জন্য এই মাহফিলকে নাজাতের ওসিলা বানাও। শেষ পর্যন্ত আমাদেরকে অবস্থান করে মাহফিল শেষ করে শেষে মোনাজাত করে যাওয়ার তৌফিক দান করি আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.